আব্দুর রহমান আমার ডাক দিয়া কয়, উস্তাদ, আমার আজ থেকে প্রায় আট বছর আগে আমার বাবা নদীতে মাছ ধরতো। আমার বাবা ছিল একজন জেলে। আজ থেকে আট বছর আগে বন্যার কবলে পড়ে নৌকা ডুবে, ট্রলার ডুবে আমার বাবা নদীতেই মারা যায়। হুজুর, আমার বয়স তখন, আমার জন্ম হয়েছে মাত্র তখন দুই বছর। আমার মায়েকে নাকি আমার বাবা ওসিয়াত করে গেছে, ছেলেটাকে মাদ্রাসায় দিবা। আমি বড় হওয়ার পর আমার মা দুঃখিনী আমার কষ্ট ক্লাস করে হুজুর এই মাদ্রাসায় ভর্তি করছে। হুজুর, আমার সংসার দেখার মতো কোনো মানুষ নাই। আমার নানা নানি অনেক গরিব মানুষ। হুজুর হুজুর আমার মা ভিক্ষা কইরা কইরা মাদ্রাসার খরচ চালায়, বোর্ডিং এর খরচও দিতে পারে না। মাঝে মধ্যে মানুষের বাসায় কাজ করলে একটু খাবার দিলে আমার মা ওই খাবারটা বাটিতে কইরাই না মাদ্রাসায় আমারে খাওয়ায়া, তারপরে আমার মা বাসায় যায়, আমার মা না খায়া থাকে। হুজুর, আমার মায়ের কষ্ট আমি নিজের চোখে দেখেছি। কিন্তু যখন হুজুর আমি কায়দা আমপাড়া শেষ করলাম এই মাদ্রাসায়, এবার আমি কোরআন শরীফের সবক নিব। হুজুর, আমি সবক নেওয়ার সময় মাদ্রাসার ওস্তাদরা আমাদের কাছে, আমরা ক্লাসে যারা ছিলাম, মিষ্টি খাওয়ার আবদার জানাইলো, আব্দুর রহমান, তোমরা কি আমাদেরকে মিষ্টি খাওয়াইবা না কোরআন শরীফের সবক নিবা? হুজুর, আমি সকালবেলা বাসায় গিয়ে আমার মাকে ডাক দেওয়া বললাম, মা, ও মা, জীবনে তো ভালো কিছু খাইতে পারি নাই মা, তুমিও কষ্ট করেছো মা, মাদ্রাসার নর্মাল খাবার মা গো, আজকে কোরআন শরীফ নিব। আমার পড়ার সাথী ভাইরা মিষ্টি আনছে, কেউ বাতাসা আনছে, কেউ খই আনছে। মা গো, আমি কি নিয়ে ওস্তাদের সামনে হাজির হব? আজকে আমার কোরআন শরীফের সবক নেওয়ার পালা। এই ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কত দাম, কত মর্যাদা। এই ছোট্টবেলায় ইয়াহইয়াকে আল্লাহ পাক ডাক দিয়া বললেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া, ইয়াহইয়া রে, এই কিতাবটা ভালো করে ধরো। ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়া, আমি আল্লাহ এই ছোট্ট ইয়াহইয়াকে ছোট্টবেলায় আমি আল্লাহ নবুয়ত দান করে দিছি। সুবহানাল্লাহ। ঈসা নবীর আল্লাহ ছোটবেলায় নবুয়ত দান করছে, ইয়াহইয়া নবীকে আল্লাহ পাক ছোটবেলায় নবুয়ত দান করছে। কেউ কেউ বলে সাত বছর বয়সে আল্লাহ পাক ইয়াহইয়া আলাইহিস সালামকে নবী বানায়া দিছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়াহইয়া নবীকে আল্লাহ চারটা গুণ দান করেছে। মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহ, এই ইয়াহইয়া পয়গম্বর তিনি তার পরবর্তী ঈসা পয়গম্বরের সুসংবাদ দানকারী। ওয়া সাইয়্যিদা, তিনি ছিলেন একজন সর্দার। ওয়া হাসুরা, তিনি ছিলেন একজন চিরকুমার। ইয়াহইয়া পয়গম্বর জীবনও তিনি বিয়ে করেন নাই। সমস্ত নবীরা বিয়ে করছেন। নবীদের খাসলাত হলো চারটা, তার মধ্যে একটা হলো বিয়ে করা। কিন্তু সব পয়গম্বররা বিয়ে করছেন, এই পৃথিবীতে একজন নবী জীবনও বিয়ে করে নাই। ওই নবীর নাম কি?
ইয়াহিয়া চিরকুমার ছিলেন, কি ছিলেন? চিরকুমার। ওয়া সাইয়্যিদা ওয়া হাসুরা, তিনি ছিলেন সর্দার, তিনি ছিলেন একজন চিরকুমার, মহিলা বিমুখী, মহিলাদের প্রতি তার কোনো আকর্ষণ নাই। এরপর আল্লাহ বলে ওয়াকানা নাবিয়াম মিনাস সালিহিন, তিনি ছিলেন একজন নেককার পয়গাম্বর। জোরে কন্যা আল্লাহু আকবার। আর ওই যে শুরুতেই ইয়ে জাকারিয়া পয়গাম্বর আল্লাহর ডাক দিয়া বলছে, আল্লাহ ওয়াজআলহু রব্বি রদিয়া, আল্লাহ তুমি তার প্রতি রাজি থাইকো। আল্লাহ কয় ওয়া হানানাম মিল্লাদুন্না ওয়া যাকাতান, ও জাকারিয়া আমি ইয়াহিয়ারে আমার পক্ষ থেকে ওয়া হানানাম মিল্লাদুন্না, আমি অনেক কোমল হৃদয়ের বানায়া দিলাম। ইয়াহিয়া পয়গাম্বর কারো কষ্ট দুঃখ কোনোদিন সহ্য করতে পারতেন না, মানুষের বিপদ দেখলে ভেঙে পড়তেন, কান্না করা আরম্ভ করতেন হযরতে ইয়াহিয়া। কেমন জলিল কদর পয়গাম্বর, এটা পয়গাম্বরই খাসলত। আলেম ওলামারাও কারো কষ্ট দেখতে পারে না, আলেমরাও দেখবেন জনগণের দুঃখে কাঁদে, দোয়া করে আল্লাহ ওর বিপদ দূর করে দাও, ওর বাবারে মাফ করে দাও। হানানাম মিল্লাদুন্না ওয়া যাকাতান, এবং আল্লাহ বলে আমি তার বানাইছি পবিত্র। ওয়া বাররাম বিওয়ালিদাইহি ওয়া লাম ইয়াজআলহু জাব্বারান শাকিয়া, আমি হযরতে ইয়াহিয়াকে পিতামাতার বাধ্য গত গোলাম বানাইছি। তিনি মায়ের খেদমত করতেন, বাবার খেদমত করতেন। কোন পয়গাম্বর কোনোদিন পিতামাতার অবাধ্য ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন বাধ্যগত সন্তান হযরতে ইয়াহিয়া। একদিন তাফসীরের কিতাবে লেখে, তাফসীরে কুরতুবীর ভিতরে আল্লামা কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি লেখে, ইয়াহিয়া পয়গাম্বর একদিন তার মাও তারে খুঁজা পায় না, তার বাবাও তারে খুঁজা পায় না। ও মুসলমান, আমি শেষের দিকে চলে যাচ্ছি, খুব ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো খেয়াল করেন। জাকারিয়া পয়গাম্বর ইয়াহিয়ারে পায় না, কোথায় গেল আমার ইয়াহিয়া? পুরো এলাকার ভিতরে খবর লাগায়, ও আমার উম্মতেরা, আমার কলিজার টুকরা, আমার কলিজা সিরাধন, এই খুনখুনা বুড়া বয়সে আল্লাহ সন্তান দান করছে, আমার ইয়াহিয়া কোথায়? আমার ইয়াহিয়ারে কেন আমি খুঁজে পাই না? এক লোক দৌড়ায় এসে কয়, ও আল্লাহর পয়গাম্বর, আপনার ইয়াহিয়ারে দেখলাম একটা কবর খনন কইরা, আপনার ছোট্ট ইয়াহিয়া ওই কবরের ভিতরে সেজদায় পুরা পুরা কাঁদতে দেখেছি পয়গাম্বর, আপনার ইয়াহিয়া কবরের ভিতরে কাঁদতেছে। ও মুসলমান, সন্তান যদি আল্লাহর কাছে চাও, এমন সন্তান চাও যেই সন্তান তোমার জন্য হাত তুইলা রবের কাছে কাঁদবে, যেই সন্তান তোমার আমার কবরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কাঁদবে। ও মুসলমান, গত দুই বছর আগে আমার এক প্রোগ্রাম ছিল ভোলায়, বাস্তব এক ঘটনা শোনায়। ভোলায় মাহফিল শেষ কইরা রাতের বেলায় এক মাদ্রাসায় ঘুমাইলাম। ফজরের সময় এ আমার বাবা আমার যে দুই তিনজন খাদেম ঠিক কইরা দিছে, তার মধ্যে একজন খাদেম ছিল হাফেজে কোরআন, নাম তার আব্দুর রহমান।
ফজরের পরে মসজিদে নামাজ শেষ করে আমি সূরা ইয়াসিন পড়তেছিলাম। এই দিক দিয়া ছেলেরা আমার জন্য কিছু নাস্তার ব্যবস্থা। হঠাৎ আমি নাস্তা করার জন্য যখন ওই মসজিদের ইমাম সাহেবের হুজরাখানায় যখন বসলাম, যেই ছেলেগুলো রাতের বেলায় আমার খেদমত করেছে, সকালবেলা ওরা আমার পাশে আসছে। ওই ছেলেদের ভিতরে আব্দুর রহমান, যেটা হাফেজে কোরআন, এই ছেলেটা আমার কাছে আইসা দেখি চোখের মধ্যে আঙ্গুল দিয়া বিনায়া বিনায়া কানতেছে, আর দুইটা গাল মোবারক ভিজা ভিজা পানির ফোঁটা টপ টপ করে জমিনে পড়তেছে। মাদ্রাসার বাচ্চা, এতিমখানার বাচ্চা, কোরআনের হাফেজ। আমি ডাক দিয়ে বললাম, বাবা আব্দুর রহমান, কাঁদো কেন বাবা, কাঁদতেছো কেন? তোমার কান্নার কারণ বুঝতে পারলাম না আব্দুর রহমান। ওস্তাদ মেরেছে না কোনো কষ্ট পেয়েছো, কোনো আঘাত পেয়েছো, নাকি ব্যথা পেয়েছো? আব্দুর রহমান আমার ডাক দেয়া কয়, হুজুর আজকে আমার একটা কলিজার আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, আমার একটা দুঃখের ইতিহাস আমার মনে পড়ে গেছে। আমি বললাম, বাবা তোমার কি দুঃখের ইতিহাস আমার শোনাও। আব্দুর রহমান আমার ডাক দিয়া কয়, ওস্তাদ আমার আজ থেকে প্রায় আট বছর আগে আমার বাবা নদীতে মাছ ধরতো। আমার বাবা ছিল একজন জেলে। আজ থেকে আট বছর আগে বন্যার কবলে পড়ে নৌকা ডুবে, ট্রলার ডুবে আমার বাবা নদীতেই মারা যায়। হুজুর আমার বয়স তখন, আমার জন্ম হয়েছে মাত্র তখন দুই বছর। আমার মায়েকে নাকি আমার বাবা ওসিয়াত করে গেছে, ছেলেটাকে মাদ্রাসায় দিবা। আমি বড় হওয়ার পর আমার মা দুঃখিনী আমার কষ্ট ক্লাস করে হুজুর এই মাদ্রাসায় ভর্তি করছে। হুজুর আমার সংসার দেখার মতো কোনো মানুষ নাই, আমার নানা নানি অনেক গরিব মানুষ। হুজুর হুজুর আমার মা ভিক্ষা কইরা কইরা মাদ্রাসার খরচ চালায়, বোর্ডিংয়ের খরচও দিতে পারে না। মাঝে মধ্যে মানুষের বাসায় কাজ করলে একটু খাবার দিলে আমার মা ওই খাবারটা বাটিতে কইরাই না মাদ্রাসায় আমারে খাওয়ায়া, তারপরে আমার মা বাসায় যায়, আমার মা না খায়া থাকে। হুজুর আমার মায়ের কষ্ট আমি নিজের চোখে দেখেছি। কিন্তু যখন হুজুর আমি কায়দা আমপাড়া শেষ করলাম এই মাদ্রাসায়, এবার আমি কোরআন শরীফের সবক নিব। হুজুর আমি সবক নেওয়ার সময় মাদ্রাসার ওস্তাদরা আমাদের কাছে, আমরা ক্লাসে যারা ছিলাম, মিষ্টি খাওয়ার আবদার জানাইলো, আব্দুর রহমান তোমরা কি আমাদেরকে মিষ্টি খাওয়াইবা না কোরআন শরীফের সবক নিবা? হুজুর আমি সকালবেলা বাসায় গিয়ে আমার মাকে ডাক দেওয়া বললাম, মা ও মা, জীবনে তো ভালো কিছু খাইতে পারি নাই মা, তুমিও কষ্ট করেছো মা, মাদ্রাসার নর্মাল খাবার মা গো, আজকে কোরআন শরীফ নিব।
আমার পড়ার সাথী ভাইরা মিষ্টি আনছে, কেউ বাতাসা আনছে, কেউ খই আনছে। মাগো, আমি কি নিয়ে ওস্তাদের সামনে হাজির হব? আজকে আমার কোরআন শরীফের সবক নেওয়ার পালা। ও মা, পারবানি আমারে কয়েক এক কেজি জিলাপি কিনে দিতে, মিষ্টি কিনে দিতে? আমা আমার চোখের পানি ফালা কান্দার কয়, বাবা ঘরে তো গচ্ছিত কোনো টাকা নাই, নুন আনতে পান্তা ফুরায়। এ আব্দুর রহমান, আজকে তাইলে বাজারে যাব ভিক্ষা করতে, দেখি বাজারে গিয়ে একটু মিষ্টি ভিক্ষা করে আইনাও তোমার।